প্রিয় শিক্ষার্থী, তোমরা এসএসসির রেজাল্ট কিভাবে দেখবে এর জন্য তুমি চলে যাবে গুগলে। তারপরে তোমার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। সার্চ বক্সে লিখবে বিডি রেজাল্ট, তারপরে সার্চ করে দিবে। তারপরে তোমার সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটাতে ক্লিক করে দিবে। তারপরে এমন একটি ইন্টারফেস শো করবে। এই গ্যাপগুলো তোমাকে ফিল আপ করতে হবে, তার জন্য এসএসসি সিলেক্ট করে দিবে। তারপরে শিক্ষাবর্ষ 2024 থাকবে। তারপরে বোর্ড এখানে সিলেক্ট ওয়ান, যে কোনো একটি সিলেক্ট করে নেবে। তারপরে রোল নাম্বার, এখানে তোমার রোল নাম্বারটি লিখে দিবে। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিবে। তারপরে এই গ্যাপটিতে রেজিস্ট্রেশন নাম্বারের নিচে দেখা যাচ্ছে দুইটা সংখ্যা প্লাস দেওয়া আছে, এটাকে মোট এখানে লিখে দিবে। তারপরে সাবমিট করে দিবে। এভাবেই খুব সহজে এসএসসির রেজাল্ট দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দিবে এবং ভিডিওটি শেয়ার করে দিবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।